আসসালামু আলাইকুম। আজকে আমি যেখানে আছি সেই বাগানটাকে ভুতুড়ে বাগান বলা হয়। এখানে মানুষ দিনের বেলা এবং রাতে তো নয়, এখানকার মানুষ চলাচল করে না। আবার এই বনের পরে দেখা যাচ্ছে বাড়িঘর আছে, তারা অনেক বিকট তথা মানে অনেক ডরের মধ্যে থাকে, কখন কি হয়ে যায় না হয়ে যায়। এই বাঘের মধ্যে কিছু রহস্যজনক অনেক কিছু আছে। তো আজকে সেই রহস্য কিছু কিছু আপনাদের কাছে তুলে ধরবো, তার জন্য আপনাদের কাছে আমি এই ভিডিওটা স্থাপন করেছি। আমি একটু ধরে আছি, এই যে একটি গাছ দেখাচ্ছি আপনারা একদিন দেখেন একটি, এই যে এই গাছটি, এই গাছটিতে একজন লোক ফাঁসি নিয়ে মারা গেছে। কিভাবে কিভাবে মারা গেছে আজকে পর্যন্ত এই রহস্যটা পাওয়া যায়নি। তো আমি এখানে আজকে আইছি একটি ভিডিও ধারণ করার জন্য, আপনাদের কাছে উপস্থিত করার জন্য। এখানে আমি আইছি, তা আমার অনেক ডর করছে। এখানকার দিনের বেলা যেরকম ডর, রাতের বেলাও সেরকমই ডর। একদম নীরব একটি বাগান। এখানকার আশেপাশে রাস্তাঘাট নেই, কিন্তু যারা অনেক রাত্রেবেলা এখান দিয়ে চলাচল করে তারা অনেক ডরের মধ্যে থাকে, অনেক শব্দ শুনে, অনেকে ডাকে পিছন দিয়ে। তো অনেকে পরিস্থিতির শিকার হয়েছে। তাই আমি আপনাদের কাছে এই বাগানটা নিয়ে আজকে আপনাদের কাছে ভিডিওটা উপস্থিত করলাম। এই বাগানটি যে দেখাচ্ছে, এই বাগানে আহ রাতের বেলা আসলে দেখা যায়, আহ রাতের বেলা আসলে দেখা যায় আগুনের মতন, আগুনের ফিলিয়ে ফিলিয়ে গাছ থেকে পড়তাছে। আবার মানুষের রূপ ধারণ করে বসে থাকে গাছের আগে। আরো তো অনেক কিছু রহস্যজনক আছিল। এখানকার কিছু কিছু একটা তাল গাছ ছিল, প্রায় দুইটা তাল গাছ ছিল। এই তাল গাছ থেকে প্রায় অনেক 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 ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ ধারণ করে মানুষকে হয়রানি করতো। আমি এমনও শুনেছি এখানে একটা তাল গাছ ছিল, প্রায় অনেক উঁচু তাল গাছ। এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় এই গাছটা বরাবর অনেক অনেক উঁচু, অনেক উঁচু ছিল। সেখানে একজন মানে কি বলবো শয়তান ছিল, মানে তার চুল নাকি বলে এই গাছের আগা থেকে ছাড়লে একদম নিচে পড়তো। আর সে অনেক সুন্দর সুন্দর রূপ ধারণ করে, ঠিক আছে, মানুষের কাছে যেহেতু আশেপাশে বাড়ি যারা ছিল তাদেরকে ডিস্টার্ব করতো, হয়রানি করতো। যৌনমিলনের এরকম ভাবে তারা সে সেজে গুজে যৌনমিলনের জন্য পুরুষদের আকর্ষণ করে এনে তাদেরকে মেরে ফেলা হতো বাঘে। এই ছিল বাঘের অনেক রহস্যজনক। আরো কিছু আছে, আর কিছু জানতে হলে আপনারা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দেন, তাহলে আপনাদেরকে আরো আরো ভিডিও দেবো। এই ছিল আমার ভিডিও। আবার আমার বাসা আবার এর পাশে, এই যে এটা হচ্ছে আমাদের বাসা, এখানে আমাদের বাসা। আমরা রাত্রে গভীর রাত্রে আর আসা যাওয়া করি না, আমরা একটা টাইম আছে আটটার পর থেকে এখান থেকে বারোই না। জানেনই তো ভাই, ভয়ঙ্কর এলাকা, ভয়ঙ্কর সবকিছু। যাক, আপনাদের এলাকার ভিডিও আমাদের দিবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও, যাতে আমরা আপনাদের ভিডিও উপভোগ করতে পারি।